এই গাঞ্জাখোরের ওয়াজ আমি যতই করি নুরানি হুজুরে, কিন্তু তাসির অইতো না। আমি বালা করে বুঝি, এই জন্য গাঞ্জাখোর তগো ওয়াজ আমি করতাম না। তোরা খা, জন্মের খাওয়া খা, খাইয়া গাল গল চোখ মুখ সব কাটাত থেকে আমার কোনো আইতো যাইতো না। তোরটা তোর বুঝবি। আলমগীর সাহেব আরো যুবকরা মিলে ওয়াজটা দিয়া লাইছে, কামটা করলো কি? ওয়াজও গিয়া যদি এক ফুটা চোখের পানি ফালায়া ফেলে, তাহলে তো দোয়া কবুল। কথা কন ঠিক কিনা? আল্লাহর নবী কইছেন, যার চোখ দিয়ে এক ফুটা পানি আসবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম। তাহলে কি হলো? ইবলিশের বৈঠক। কার বৈঠক? ইবলিশের বৈঠক। ইবলিশ শয়তানের বৈঠকের ভিতরে যত শয়তান আছে, সব শয়তানের চিফ অফ কমান্ডার ইবলিশ শয়তান। বলে, আদমের কারণে আমাকে জাহান্নামে যাইতে হলো, আদম সন্তানগুলো জান্নাতে প্রবেশ করবে, এটা কেমন হয়? যত শয়তান আছে সবাই মিলে বলল, একটাও যাতে জান্নাতে না যাইতে পারে তার ব্যবস্থা হয়ে যায়। তাহলে কি করতে হবে? তাদের মাথাটা নষ্ট করতে হবে। এই ব্রেন দিয়ে, ব্রেনটা কে বানাইছে? আল্লাহ নিজের হাতে বানাইছে, কোনো কারিগর লাগে নাই, ফেরেশতা লাগে নাই। এই মাথার ব্রেনটা আল্লাহ নিজের হাতে বানাইছে। এই ব্রেনের ভিতরে এমন কাজ করে, যখন মানুষটা ব্রেন দিয়ে চিন্তা করে ভালো জিনিস, তখন তার মাকাম উঠতে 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 এক পর্যায়ে জান্নাতি হইয়া কবরে যায়। বলেন আল্লাহু আকবার। তাহলে এই ব্রেন দিয়া কাজ করা দরকার আছে নি? শয়তান কি চায়? এই ব্রেনটাকে নোয়ায়া দিতে হবে। ফেসবুক চিনেন? টিপেন নি? টিপেন না কেরে? ফেসবুক টিপবেন কেরে? ফেসবুকের যে লোগোটা আছে, এই লোগোটা এইভাবে দেখবেন, ঠিক নি? ফেসবুকের লোগোটা এইভাবে। ফেসবুকের ভিতরে যখন মানুষ প্রবেশ করে, কোন সময় নামাজ আজান দেয়, কোন সময় নামাজ পড়ে মানুষগুলো এসে পড়লো, কাকারা, দাদারা, নানারা, চাচারা, কোন সময় যে জামাত শেষ হয়ে গেল, এই ফেসবুকের ভিতরে যাওয়ার পরে তা সে কিন্তু টের পায় না, ঠিক নি? ভিতরে এই যে গেছে, জোহর গেল, আসর গেল, মাগরিব গেল, এশা গেল, রাত্রে কম্বলের ভিতরে গিয়েও ফেসবুক টিপে, কথা কন ঠিক কিনা? শয়তান কয় তার মাথাটা নোয়াইতে হবে, উঁচু যেন না হয়, তার মাথাটা এইভাবে নোয়াইতে হবে যাতে করে সে দ্বীন, ইসলাম, ধর্ম, কর্ম সব বাদ দিয়া ফেসবুকের ভিতরে ঢুকে। এই যে আজকে মাহফিল, দেখবেন অনেক যুবকরা ফেসবুকে সেরির ছবি দেয়, আছে না? দেখতাছে কিন্তু ফেসবুকে সেরির ছবি দেয়, সেরি লই তুই কবরে যাইস।
আমরা সেরি লইয়া যাবো না নবী এবং আল্লাহরে লইয়া যাবো? তাহলে কথা শোনেন, এক বেড়ায় মুরগা ফালে, মুরগা আছে না? একটা হচ্ছে মুরগা, আর একটা হচ্ছে মুরগি, একটা হচ্ছে রাতা, আর একটা হচ্ছে ডেকরি, না ডেরকি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেকরি, ডেকরি। একটা হইল রাতা, আর একটা হইল ডেকরি। সন্ধ্যার সময় বাড়িওয়ালা দেখতেছে মোরগাগুলো সব ঘরের ভিতরে প্রবেশ করছে, একটা রাতা আর একটা ডেকরি আসে নাই। মালিক তালাশ করতেছে, কই গেল কই গেল রাতা আর ডেকরি। তাকায় দেখে বিশাল বড় লম্বা গাছ, ওই গাছের উপরে বইয়া শৈল কাজ যায়। কি কাজ যায়? গাছের উপরে বইসা শৈল কাজ যায়। এখন বাঁশ দিয়া, ফোলা দিয়ে, দঞ্চা দিয়ে খোসা দেয়, মোরগা আর নামে না। মোরগা কি করে না? আর নামে না। এখন মালিক বলে, তুই হেনই থাকবি না তুই আতালের ভিতরে আবি? আতাল না খোয়াল? আতালের ভিতরে আবি, ওইখানে তো অনেক সাপ আছে, ওইখানে তো অনেক বাউরাল, শিকাল, বিভিন্ন চিল এই ধরনের আছে, ওইখানে থাকলে ওইটা তো তোর জায়গা না, তোর জায়গা হলো আমার ঘরের আতালো, ঠিক নেই? আল্লাহর নবী কয়, উম্মত, তগ জাগা এই ফেসবুকও না, তগ জাগা কই? মসজিদ। তগ জাগা গান বাজনায় না, তগ জাগা কই? মসজিদ। আল্লাহর নবী, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, এরে উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল, এই মনিটরের সাউন্ড একটু কমায় দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোদেরকে জান্নাত থেকে পাঠাইছে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? মালিক বলে, তোর গাছের উপরে থাকার জায়গা না, তোর জায়গা হলো আমার ঘরের ভিতরে আতালে, ওইখানে সাপ বিচ্ছুর ভয় আছে, শিকাল বাউরালের ভয় আছে, চিলের ভয় আছে। তোর জায়গা হলো আমার ঘরের ভিতরে আতালে। পয়গাম্বর রহমাতুল্লিল আলামিন জানাইলেন, এরে উম্মতের দল, তুই যে জুয়া খেলো, মাদানী সাহেব ওয়াজ করছে না, তুই যে জুয়া খেলো, নেশা করো, গান বাজনা শোনো, মানুষের আড়ালে মহিলাদের সাথে জিনা করো, তুই যে তোর স্বার্থের টানে আরেকজনের টাকা নেওয়ার জন্য চাঁদা দাবি করে তাকে হত্যা করলা, আছে না?
এগুলো হলো জাহান্নামের কাম। তোর জায়গা কিন্তু জাহান্নামে না। মদিনার মায়ার নবী জানাইলেন, উম্মত রে, গুনার ভিতরে জাহান্নাম, গুনার ভিতরে জাহান্নাম। এই গুনাহগুলো তুই বড় মহাব্বত করে, মায়া করে জাবরায়া ধরে রেখেছ। এই যে নুরানি হুজুর ওয়াজ করে, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, গুনাহ ছাড়ো, তারপরও ছাড়তে রাজি না। সে জাহান্নামকে আপন করেছে। মদিনার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, উম্মত রে, গুনার ভিতরে জাহান্নাম। তুমি যে মহাব্বত করে করে গুনাহ করে করে কবরে গেলা, কবরে যাওয়ার পরে স্বাদ বুঝবা। কবরে যাওয়ার পরে যখন মাটি দুই পাশ থেকে এমন জোরে চাপ মারবে, এক পাজরের হাড্ডি আরেক পাজরে ঢুকে যাবে। বিশাল বড় বড় জাহান্নামের অজগর সাপ যখন দংশন করবে, তুই 1 ঘন্টার ভিতরে বুঝতে পারবি তোর জন্য পরকাল যে কত কঠিন, ঠিক নেই? আর যদি অনেক যুবক আছে মাথায় টুপি দিছে, বড় মহাব্বত, টুপিটা ফালাইতো চায় না, থোতায় দাড়ি রেখেছে, কত বন্ধু বান্ধব কত কিছু কইল, তারপরও সে থোতার দাড়ি ছাঁচে না। বলে, আমরা 10 জন বন্ধুর ভিতরে তুই একজন দাড়ি রেখে দিলি, কেমন দেখা যায়, দাড়িটা ফালায় দে। যুবক ডাক দিয়ে বলে, কেন রে, জীবন চলে যাবে পয়গাম্বরের এই সুন্নতের উপরে, পয়গাম্বরের কলিজার ভিতরে খুর লাগাবো না। বলেন না আল্লাহু আকবার। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা, মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। আমার খুব মহব্বতের মানুষ আইছে, খুব পেয়ার করি, পেয়ার কি, খুব পেয়ার করি, মোহাব্বত করি, লাভ যেটা কি কয় লাভ ইংলিশে। আমার খুব মহব্বতের মানুষ। হ্যাঁ, এখন যুবকরা যারা আছে তারা দেখবেন গজল শেষ, সব এসে স্টেজ ভরে দেবো গা। মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা, মাদিনা মাদিনা আশেক মুমিনের ঠিকানা। দিদারে চেয়ে কাঁদো তোমরা, দিদারে চেয়ে কাঁদো তোমরা, হও গো নবীর দিওয়ানা, মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। নুরানির গজলের মধ্যে জাদু আছে না নাই? নবীর একজন সাহাবী, আয় হায়, নবীর একজন সাহাবী হযরত আবু বকর সিদ্দিকী ভালোবেসে রইল পাশে, ভালোবেসে রইল পাশে, যাইয়া দেখো মদিনা, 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 আশেক মুমিনের ঠিকানা। খারাপ লাগতাছে? হাজার হাজার সাহাবী নয়ন ভরে দেখল নবীজি, হাজার হাজার সাহাবী নয়ন ভরে দেখল নবীজি, শতবার দেখিয়াও তবু, শতবার দেখিয়াও তবু তৃপ্তি তাদের হলো না। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। মদিনা, মদিনা, আশেক মুমিনের ঠিকানা। বলেন না আল্লাহু আকবার। এরে যুবক, মদিনার মায়ার নবী মদিনায় সবুজ গম্বুজের নিচে শুয়া শুয়া এখনো উম্মতি উম্মতি বলে কান্দে। আয় হায়! ওই নবী ডাক দিয়ে বলে, এরে উম্মতেরা, তোমার ঘরে তুমি আসো, তোমার রাস্তায় তুমি চলো, তোমার ঘরের ভিতরে তুমি ঢুকো। যেই পথে গিয়েছ, সেই পথটা হলো জাহান্নামের পথ। ফিরে আসো, ফিরে আসো। আল্লাহ ডাক দিয়ে বলে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইয়া যাইও না। গুনাহ করেছ 60 বৎসর হায়াতে, 40 বৎসর হায়াতে, এখন বুঝে এসেছে নুরানি সাহেবের ওয়াজে জেহানটা ঘুরে গেল, এখন তওবা করতে মন চাইতেছে, কিন্তু চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, চামড়া ঢিল হয়ে গেছে, আছে না? এখন যে ফিরে আসবো, যৌবনকালে কত গুনাহ করেছি, কত অন্যায় করেছি, আমার দ্বারা এমন গুনাহ হয়েছে, আমার ছেলে মেয়ে যদি জানতো বাড়ি থেকে তাড়ায়া দিত। এরে মদিনার মায়ার নবীর আশেকের দল, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইয়া যাইও না। তোমার চুল পাকছে তো কি হইছে? আল্লাহ কি কয়? আমার রহমত থেকে নৈরাশ হইয়া যাইও না। জীবনে যত গুনাহ করেছ, যত গুনাহ করেছ, তুমি কি সাগরের ফেনার চাইতে বেশি গুনাহ করেছ? তুমি কি বালির কণার চাইতে বেশি গুনাহ করেছ? তুমি কি আসমানের চাইতে বেশি গুনাহ করেছ? তুমি কি তারকারাজি, গ্যালাক্সি সব চাইতে বেশি গুনাহ করেছ? তুমি কি আমার রহমত থেকে বেশি গুনাহ করতে পারো নাই? আমি আল্লাহ হলাম গফুরুর রহিম, মাফ করনেওয়ালা আমি আল্লাহ। তুই যখন আমি আল্লাহর কাছে গুনাহগুলো মাথায় নিয়া ডাক দিয়া বলবি, মালিক, অন্যায় করেছি, অপরাধ করেছি, গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহ ডাক দিয়া বলবে, সারাটা জিন্দেগি শয়তানের রাস্তায় ঘুরেছ, আমি আল্লাহর কলিজাটা, আমার আল্লাহর কুদরতি কলিজাটা বেজার ছিল, এখন যে রাস্তা চেঞ্জ করেছ, আমি আল্লাহ খুশি হয়েছি। তোর জিন্দেগির সব গুনাহগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিছি। আবার কন না সুবহানাল্লাহ। নবীর কালে এমন একজন পাপিষ্ঠ, এমন একজন বেঈমান, সে কাফন চুরি করত। কি চুরি? বিশনন্দীর বহু মানুষ আছে অন্য কিছু চুরি করে, ছাগল, গরু, মুরগি। কিন্তু নবীর যুগে একজন চোর ছিল, সে কি চুরি করত? কাফনের কাপড়। তাকায়া দেখে সুন্দরী রূপসী একজন মেয়ে এন্তেকাল করেছে।
রাত্রে প্ল্যান করলো, আগামীকাল রাত্র যখন হবে ওই কাফনের কাপড়টা চুরি করে নিয়ে আসব। রাত্র হয়ে গেল, স্ত্রী থেকে বিদায়। চোর হইল বালা আছে, স্ত্রীতে কইয়াই, ঠিক নি? বহু স্ত্রী আছে, স্বামী চুরি করবে, স্ত্রী চায় না, সন্তান চায় না, জামাই কথা হনে না, খালি চুরি করে। স্ত্রী বলে, রিক্সা চালায়া খাও, তিন বেলা থেকে দুই বেলা খামু, হ্যাঁ কথা হনে না। শয়তানে গাড়ের উপরে চাপছে, ঠিক নি? এমন চোর আছে না? স্ত্রী ডাক দিয়ে বলে, তোমার ঘরে আমি এসেছি, কিভাবে কামাই করে খাওয়াইবা তোমার ব্যাপার, তোমার ফার তোমারই খাইতে হবে, ঠিক নি? স্ত্রী দারবার নিবে না, স্ত্রী থেকে বিদায় নিয়ে আসলো। এখন যাইতাছি রাত্রে কাফন চুরি করতাম। কন্যা মাশাআল্লাহ, ওই যে কয় মাশাআল্লাহ, কেমন বেকলের বেকল, কন্যা উজুবিল্লাহ। এই বুইরারা কলজারা কানা বানায় লাইছে। বল্লার টোপ দেখছেন? বল্লার টোপের ভিতরে খালি ছিদ্র গিলি আছে না? এই মুরব্বীরা এই নুরানির কলজাটা বল্লার টোপের লাইন ছিদ্র করে লাইছে। কই একটা, কয় কি আরেকটা। আলহামদুলিল্লাহ, ওয়াজ দেয়া যায় শুনতাস। এরে মদিনার মায়ার নবীর আশেকের দল চলে গেল কবরটা খুঁড়ে ভিতরে। কাফনের কাপড়টা যখন সরাইল, শয়তান ঘরের গাড়ের উপরে চেপে বসল। শয়তান ডাক দিয়ে বলে, কই যাও? একটু মেয়েটার দিকে তাকায় দেখো কি সুন্দর মেয়ে। শয়তান গাড়ের উপরে চেপে বসলো, তাকায় দেখে তর তাজা লাশ, কি সুন্দর রূপসী। শয়তান বলে, এই সুযোগ আর তুই পাবি না, ঘরের বউ কাইল্লা, এই সুযোগটা তুই ব্যবহার কর। শয়তান গাড়ের উপরে চেপে বসলো। এখন তো সে জিনার কাজ করে ফেললো। বলেন না, কইতাম না আমি, বলেন না। ওয়াজ ঠিক আছে। জিনার কাজ করলো। এখন সেই মুদ্রা মেয়েটা শোয়া থেকে বসে গেল। চোর বাইর হবে, থাপ করে হাতটা ধরে ফেললো। এরে যুবক, তুই এটা কি করলি রে? আমাকে উলঙ্গ বানায়া দিলি। আমি তোর সাথে কি অপরাধ করেছি? আমি তো তোর সঙ্গে কোনো অপরাধ করি নাই। তুই এইটা কি কাজ করলি রে যুবক? তুই কেন আমাকে উলঙ্গ করে দিলি? আমার কবরের পাশে কত মানুষের লাশ, আর যে আমার শরীরটাকে ইজ্জত নষ্ট করে নাপাক বানায়া দিলি, আমি এই নাপাক অবস্থায় কিভাবে আমি আল্লাহর সামনে দাঁড়াবো?
তোমার আমার কিন্তু আল্লাহর সামনে যে দাঁড়াতে হবে, এটা জেহানে নাই। যদি জেহানে থাকতো, তাহলে এই অসভ্যমানি, দুষ্টামি, শয়তানি করতে পারতাম না, ঠিক নি? ঘরের লগে দুইজন বাড়ি কাইজ্জা লাগিয়া, জাগা লইয়া কাইজ্জা লাগিয়া গরুর খামারো আগুন ধরাই দিছে। কিয়? গরু কয়টা? 10টা। কয়টা? 10টা গরুর খামারের ভিতরে আগুন ধরাই দিছে। দেওয়ার পরে কেন ধরাইলো? তার ভিতরে হলো তার লগে কাইজ্জা, তার লগে তো পারতাম না। তার গরুটি যখন আগুনে পুইরা মাইরালামু, তখন সে টাকা পয়সা নষ্ট হইব, আমার থেকে নিচে চলবো, আমি যেটা কই এটাই হুনবো। এটার নাম কি? কুবুদ্ধি। কি বুদ্ধি? এটা হচ্ছে কুবুদ্ধি। রাত্রে তো আগুন ধরাই দিছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, রাত্রে যখন আগুন ধরাইয়া দিল, গরুর শরীরে আগুন লেগে গেল। মশারি টানানো ছিল, দেয় না? মশারির ভিতরে আগুন, গরুর শরীরের ভিতরে আগুন লেগে গেল। গরু গেলে হাম্বা, হাম্বা, হাম্বা বলে চিৎকারের আওয়াজ। চতুর্দিকে ফোলার বেড়া, আগে তো ফোলার বেড়া, দইঞ্চার বেড়া এগুলি ছিল। চতুর্দিকে ফোলার বেড়া, আগুন ধরে গেল। মালিকের মাথায় হাত, ভিতরে যাওয়ার মতো কোনো সুযোগ নাই। 10টা গরু এই পৃথিবীর জমিন থেকে বিদায় নিয়ে চলে গেল। মালিকের চিৎকারের আওয়াজ, কে এমন একটা কাজ করতে পারলি রে, আমাকে শেষ করে দিলি। আমার যে পাঁচটা সন্তান, বুড়া মা বাবা, মা বাবার ঔষধের ব্যবস্থা হয় গাভীর দুধ বিক্রি করে। বৎসরে বৎসরে গাভীর বাচ্চাগুলো বিক্রি করতাম। আগামী কুরবানির ঈদে পাঁচটা গরু আমি বিক্রি করতাম। পাঁচটা গরুর দাম 7.5 লক্ষ টাকা। কি করেছ? মালিক মাথায় হাত দিয়ে দিল, কি করলি রে, কি করলি? আমার সন্তানের, আমার বুড়া মা বাবার ঔষধের ব্যবস্থা কোথায় থেকে হবে? মা তো প্যারালাইসিসের রোগী, সন্তানগুলোর মাদ্রাসার পরীক্ষার ফিস, বেতন কোথায় থেকে দিব? আমি কি করে সংসারটা চালাবো? মাজলুমের দোয়া আল্লাহ কবুল করেনি? মাজলুমের দোয়া, মুসাফিরের দোয়া, মা বাবার দোয়া সাথে সাথে সাত আসমান ভেদ করে আল্লাহর আরশে ডাইরেক্ট কবুল। কি কবুল? ডাইরেক্ট কবুল।
এ মদিনার মায়ার নবীর আশেকের দল, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই মাজলুমের দোয়া কবুল করে ফেলেছে ডাইরেক্ট। যেই ব্যক্তি সর্বনাশ করেছে, সকালবেলা পেট ব্যথা, দুপুর বেলা পাওটা লড়াইতে পারে না, বিকালবেলা ডান হাত অচল, বিছানায় পড়ে গেল, এখন শুধু চিৎকারের আওয়াজ দেয় গরুর মতো। কিসের মতো? ওই যে আগুনে পোড়াইছ, গরু আগুনে পুড়ে পুড়ে হাম্বা হাম্বা বলে যেইভাবে ডেকেছে, আল্লাহর খেলা শুরু। কার খেলা? দেন না, হঠাৎ করে ফালাইছে, জুলুম বেশি থায়, আরে ফলাইছে নি, রাগ কইরা গেছে। আরেকটা আইতাছে, এটাও বলাই। এরে মদিনার মায়ার নবীর আশেকের দল, এই ভাই, নামাজ পড়ার দরকার আছে না নাই? রোজা রাখা দরকার আছে না নাই? গাঞ্জা খাওয়া দরকার আছে না নাই? ওই যে কয় গাঞ্জা খাওয়া বলে দরকার আছে। গাঞ্জা খাইয়া সাফা সোফা বিত্তে গেছে গা, অন গাঞ্জা ছাড়ে না। এই গাঞ্জাখোরের ওয়াজ, নুরানি হুজুরের ওয়াজে তাদের তাসির হবে না, তারা ভালা হইতো না। এই গাঞ্জাখোর যাইতে হইব কই? চরমোনাইর ময়দানো। কোন ময়দানো? যেই ময়দানো গেলে জুয়াখোর, গাঞ্জাখোর, চোর, ডাকাত 3 দিনের বয়ানে ভালো হয়। ওই অল্লি গলিতে বিচারে যে টুপি আছে নি, পাঁচ কল্লি, কয় কল্লি, আবার সবুজ পাগড়ি, লম্বা জামা, চোর, ডাহাত, গাঞ্জাখোর, নেশাখোর, সব হেন গিয়া 3 দিনের বয়ান শুইন্না চরমোনাইর মাঠো গিয়া ভালা হয়। এই গাঞ্জাখোরের ওয়াজ আমি যতই করি নুরানি হুজুরে, কিন্তু তাসির অইতো না। আমি বালা করে বুঝি, এই জন্য গাঞ্জাখোর তগো ওয়াজ আমি করতাম না। তোরা খা, জন্মের খাওয়া খা, খাইয়া গাল গোল চোখ মুখ সব কাটাত গিয়া আমার কোনো আইতো যাইতো না। তোরটা তোর বুঝবি। এরে মদিনার মায়ার নবীর আশেকের দল, 3 দিনের ভিতরে ওই ব্যক্তিটার শরীরটা কালো হইয়া যাইতেছে। ডাক্তারের কাছে গেল, ইবনে সিনা পপুলার। ডাক্তারে বলে, কোনো রোগ নাই, নিয়ে যাও, অযথা টাকা পয়সা নষ্ট করে লাভ নাই। বাড়িতে নিয়ে আসলো। পরের দিন দেখা গেল শরীরটা আস্তে আস্তে ফেটে যাচ্ছে। সেলি আগুনের ভিতরে দিলে ফাটে না, এমন শরীরটা ফেটে যাচ্ছে। কি হয়েছে, কি হয়েছে? গ্রামের সব মানুষগুলো ডাক দিয়ে বলে, তোর কি হয়েছে রে? তোর শরীরে কোনো রোগ নাই, তুই যে এইভাবে গরুর মতো চিল্লাস, আমরাও ঘুমাইতে পারি না, তোর ফ্যামিলির কেউ ঘুমাইতে পারে না, সবার বদদোয়া লাগতাছে নি, কেউ ঘুমাইতে পারে না।
এখন তার উপরে ভক্তি চলে যাচ্ছে। একজন মুরব্বী আসিয়া ডাক দিয়ে বলে, বাবা তুই সত্য কথা ক, তুই কি গুনাহ করছ? কি সত্য কথা ক, কি গুনাহ করছ? কয়, রাইতে আমি ইমুকের গরুর খামারও আগুন দিয়া গরুগুলি ফুইরা লাইছি। কেন করছ? গরুগুলি মাইরা লাইলে হ্যাঁ আমার তে নিচে যাইব, আমি উরপুইটা যাবো গা, এই জন্য গরুগুলি কি করলাম, মাইরা ফেলাইলাম। মুরব্বী দিনদার মানুষ ডাক দিয়ে বলে, তোর অপরাধ এটাই যথেষ্ট, তোর শরীরে কোনো রোগ নাই, তোর উর্ফে আল্লাহর গজব পড়ছে। কথা কন ঠিক কিনা? বেমাইতে বেমাইতে কিছুদিন পরে এই জমিন থেকে বিদায় নিয়ে কবরে। কয়দিন হলো? এক সপ্তাহের ভিতরে তোকে বেমাইতে বেমাইতে যাইতে হলো কবরে। তুই থাকতে, তুমি যে লাইল কাটো, তুমি যে লাইল কাটো রাইতে ইট সরাও, তা বালা কাম না খারাপ কাম? লাইলাল সরাইবেন। আরেকজন এই যে যুবক ফুলাফান মানুষের গাছের উস্তা চুরি করে, বাগুন চুরি করে, আসেনি? এই এগুলো, এই চুরি টুরি কিন্তু সব বাদ দিবা, বাদ দেওয়া দরকার আসেনি? ওয়াজ দর করতাম না, ওয়াজও যাইতাল্লাম না। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ওয়াজ দরকার না নামাজ দরকার? সবাই চলেন, কই যামু? মসজিদে গিয়া যদি মৃত্যু হয় সোজা কই যামু? জান্নাত। বাড়িটা যখন জান্নাত, আমরাও যাইতে চাই জান্নাত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে রাজি আছেনি? আলহামদুলিল্লাহ। যা বললাম আমি নিজেকে, আপনাদের সবাইকে আমল করার তৌফিক যেন আল্লাহ দেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।